হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছুদিন আগে আমি একটা ভিডিও চাচ্ছিলাম, তাতে বলছিলাম যে iPhone 14 Pro Max giveaway করবো এবং গিভওয়েটা করে দিয়েছি, কারে গিভওয়ে করছি এবং সে কি বলছে সেটা ফার্স্ট অফ অল শুনি, তারপর আমি কিছু কথা বলতেছি, ঠিক আছে?
সো হ্যালো এভরিওয়ান, আমি রিশাদ ভাইয়ের ভিডিওতে কমেন্ট করেছিলাম। সো আমার কমেন্টে সবথেকে বেশি লাইক হয়েছিল, তার জন্য রিশাদ ভাই খুশি আমাকে এই iPhone 14 Pro Maxটা দিছে। সো অনেক অনেক ধন্যবাদ রিশাদ ভাইকে আমাকে এত সুন্দর ফোনটা গিফট করার জন্য।
আপনিও কি গিভওয়ে জিততে চান? আপনিও কি গিভওয়ে জিততে চান? গিভওয়ে জিততে হলে কয়েকটা কাজ করবেন, তাহলে কিন্তু আপনিও আমাদের গিভওয়েগুলো জিততে পারবেন। তো আজকে আমি কি গিভওয়ে দিতে চলেছি? আজকে আমি গিভওয়ে দিতে চলেছি iPhone 15 Pro Max এবং কি করলে এবং কিভাবে আপনারা এটা জিততে পারবেন। ফার্স্ট অফ অল যে কাজটা করবেন, অবশ্যই আমার আইডিতে ফলো দিবেন। ফলো দেওয়ার পর আমার এই ভিডিওতে লাইক দিবেন। লাইক দেওয়ার পর শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে গিয়ে আমার এই ভিডিওটা 15 জনকে শেয়ার করবেন। 15 জনকে শেয়ার করে আমার এই ভিডিওতে একটা রিপোস্ট করবেন। রিপোস্ট করে আমার এই ভিডিওর সাথে একটা ডুয়েট করবেন, ঠিক আছে? আমার এই ভিডিওর সাথে ডুয়েট করে যার ডুয়েটে সবচেয়ে বেশি লাইক পড়বে সে পাবে brand new iPhone 15 Pro Max, ঠিক আছে?